হ্যাঁ বন্ধুরা, পুষ্পশ্রী nursery কোলাঘাট, আমি কমল। তো আজকে আপনাদেরকে যে কয়েকটি গাছ দেখাতে চলেছি বা দেখাচ্ছি, তাদের প্রতিটি গাছের মূল্য কিন্তু 10 টাকা। তো এমন ধরুন 100 ভ্যারাইটি গাছ রয়েছে যেগুলো ছোট চারা কেবলমাত্র 10 টাকা রেটে বিক্রি করি। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন গাছের সাইজগুলো, এগুলো আপনাদের জন্য রাখা হয়েছে। তো যারা ছোট গাছ নিতে চান আর কি, যে ছোট গাছটিকে আপনি বানিয়ে নিতে পারবেন, তাদের জন্য এইটি কিন্তু বেশ ভালো একটি সুখবর বলতে পারি। তাহলে আপনারা যখন গাছ নেবেন, এরকম ছোট সাইজ নিয়ে গিয়েই বড় করতে পারেন। ধরে নিন এই গাছটি আপনি বড় নিচ্ছেন আমার থেকে বা অন্য কারোর থেকে। যখনই এই গাছটি আপনি বড় নেবেন, তার মধ্যে যে ধরুন গাছটি নিয়ে গিয়ে আবার একটি টবে বসানো হচ্ছে, তো সেই টবে বসিয়ে আপনাকে বড় করে দেওয়া হচ্ছে। তো এখন বুঝতেই তো পারছেন লেবারের যা দাম বা লেবার নিয়ে যে ব্যাপারটা থাকছে, তো প্রতিদিন কিন্তু আপনার ওই একটি করে গাছের উপরেই একটি করে লেবারের চার্জটা পড়ে যাচ্ছে। সেই জন্যই 10 টাকার গাছটি আপনার 50 টাকা হয়ে ওঠে। তাহলে আমরা সঠিক বুঝতে পারছি, একটু নিজেরা যদি গাছগুলো বানিয়ে নিতে পারি তাহলে কিন্তু খুব কম মূল্যেই পেতে পারি। সেই জন্য আর দেরি করব না, যদি আমরা নিতে চাই তাহলে এই কয়েকটি গাছের নাম আপনাদেরকে দিয়েছি, তা প্রায় ধরুন 50টার উপরে ভ্যারাইটি দিয়েছি। এদের থেকে আপনারা পছন্দ করতে পারেন। যদি কুরিয়ার করতে চান তা কুরিয়ার করে দেওয়া হবে। সেজন্য গাছগুলো আগে সিলেক্ট করুন, কোন গাছগুলো আপনি নিতে চেয়েছেন। হ্যাঁ, সেই জন্য আপনি যদি কুরিয়ার করে নিতে চান তাও আপনাকে সদ্য সদ্য কুরিয়ার করে দেওয়া হবে। শুধু বিষয়গুলো সিলেক্ট করুন, আপনি কোন জাতীয় গাছগুলো নেবেন, ছোট নেবেন না বড় নেবেন। যদি আপনি ছোট নিতে চান তাহলে কম মূল্যে তো আপনার অবশ্যই হচ্ছে। তো সেই জন্য যে গাছগুলো মজুদ থাকবে এর মধ্যে, সেগুলো কিন্তু আপনাকে আমি হ্যাঁ না বলে দেব, আপনি কুরিয়ার করে নেবেন এবং হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপ করলে কিন্তু অবশ্যই ফোন করে নেবেন। সেই জন্য আমরা যদি গাছ নিই আর কি, তাহলে মাটিটা আগে তৈরি করে নেব, ভালো শুকনো করে নেব, তারপরে কিন্তু গাছ নেব। কারণ আপনি গাছ নিয়ে গেলেন, গাছ নেওয়ার পরেই আপনি ছোট গাছ, তাকে তার যত্ন জানতে হবে। প্লেন মাটি করবেন আর বালি নেবেন, নিয়ে কিন্তু আপনি বালি মাটি রোপণ করে গাছটি, বালি আর মাটি একসঙ্গে মেখে গাছটি রোপণ করবেন। এগুলো আমরা ভুল করে ফেলি যে ছোট ছোট গাছ নিয়ে যাব, আবার একটু খাদ্য দেব। দেখুন ছোট গাছ ভীষণ ভালো, তো খাদ্য দিয়ে যদি আপনি গাছ রোপণ করেই ফেলেছেন তাহলে কিন্তু এই ছোট ছোট গাছ আপনি কখনোই বাঁচাতে পারবেন না। সেই জন্য আপনি যখন নেবেন অবশ্যই খাদ্য না দিয়ে কিন্তু রোপণ করবেন। কেবল মানে বালি আর মাটি এই মেখেই আপনি গাছ রোপণ করবেন। তা আমি আমার বেশ কিছু ভিডিওতে কিন্তু এগুলো বলেছি। সেজন্য আপনারা সবসময়ের জন্য যখন ছোট গাছ নিয়ে যাবেন সেগুলো ছোট ছোট টবে বসাবেন এবং প্রায় 20 থেকে 21 দিন পর খাদ্য দেবেন। প্রথম অবস্থাতে আপনার খাদ্য দেওয়ার কোনো ব্যাপারই নেই, প্রথম অবস্থাতে আপনি খাদ্য দেবেন না, তাতে কিন্তু আপনার গাছ দারুণ হয়ে উঠবে। সবসময় আমরা যখন ছোট গাছ নেব তাহলে আমরা 10 টাকাই পাবো এই সকল ভ্যারাইটিগুলো। দেখুন গুটি কয়েক গাছ রয়েছে যেগুলো আননোন ভ্যারাইটি বা যেগুলো কম জন্ম হয়, সেই গাছগুলোর কিন্তু রেট একটু বেশি। তো একটু বেশি মানে 30 টাকা, 40 টাকা, 50 টাকা এরকম দাম। তো বর্তমান যে গাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলো সব 10 টাকা মূল্যেরই কিন্তু। ধরুন এই গাছটির নাম আলামুন্ডা। তো আলামুন্ডার দু একটি ভ্যারাইটি একটু কস্টলি, তা নাহলে এরকম ছোট চারা যদি আপনি নেন তাহলে 10 টাকাই পাচ্ছেন। সেই জন্য যে সকল গাছ আমরা নেব সেগুলো সিদ্ধান্ত করে নেব আর কি। দেখুন, গাছ বড় নেন আর ছোটই নেন, যদি আপনি প্রসেস না জানেন তাহলে আপনার গাছকে বাঁচানো কখনোই কিন্তু সম্ভব নয়। সেই জন্য গাছ বাঁচাতে গেলে কেবলমাত্র প্লেন ভাবে রোপণ করে দেখবেন যে কোনো গাছ। যখনই আপনি অনেক কিছুই করবেন তাহলে কিন্তু আপনি ভালো গাছ কখনোই করতে পারবেন না। দেখুন, প্রথম অবস্থাতেই আপনি খাদ্য দিয়ে ভুল করেও কোনো গাছই বসাবেন না, তাহলে প্রতি গাছকে আপনি কিন্তু সুন্দর করতে পারবেন। সেই জন্য সবসময়ের জন্য জেনে রাখবেন যে গাছ যখন আপনি করবেন সেটি সাধারণভাবেই করবেন। তো আজকে আপনাদেরকে একটু অন্য ধরনের video দেখালাম, কেবলমাত্র গাছ একটি করে দেখিয়ে আপনাদেরকে বোঝাতে চাইলাম যে গাছগুলো আপনারা রোপণ করুন, ছোট ছোট গাছ নিন আর নিয়ে গিয়ে বানিয়ে ফেলুন। এই একই গাছে আপনি বড় পাবেন, সেগুলো আপনার একটু পয়সা বেশি যাবে, কোনো ব্যাপার নয়, আপনি ছোট গাছ নিয়ে অনায়াসে বাঁচাতে পারেন। সেজন্য কি কি গাছ 10 টাকা রেঞ্জে পাওয়া যাচ্ছে, তার ছোট কোনগুলো কোনগুলো পাওয়া যাচ্ছে নিশ্চয়ই নামগুলো লিখে দেওয়া আছে, তা আপনারা সিলেক্ট করতে পারেন। এবং আপনি যদি একটিও গাছ নিতে চান, একটি গাছও কিন্তু আপনাকে দেওয়া যাবে। কুরিয়ার খরচ যা হবে সেটা কিন্তু আপনার নিজের, প্যাকিং খরচ যা হবে সেটা কিন্তু আমার। ধরুন কুরিয়ারের পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্বটা আমার, সেজন্য আপনি যে গাছগুলো নেবেন সেগুলো কুরিয়ার করার জন্য আমি কিন্তু কুরিয়ারের কাছে এগুলো পৌঁছে দেবো। যে বিলের পেমেন্টটা হবে আপনি কিন্তু কুরিয়ারে সেই পেমেন্টটি করবেন। যেদিন আপনার কুরিয়ার করা হবে সেদিনই কিন্তু আপনি পেমেন্ট করবেন। এবং সব থেকে বড় কথা, কুরিয়ারের নাম্বার দেবো আপনাদেরকে, সেই কুরিয়ারের নাম্বারে কিন্তু আপনি কুরিয়ার করবেন। হোয়াটসঅ্যাপ প্রথমে আমাকে করলে তাহলে কিন্তু আপনি ফোন করে জানিয়ে দেবেন যে দাদা আমার এই গাছগুলো পছন্দ আছে, তাহলে ওই গাছগুলো আপনাকে একেবারে সুন্দর করে প্যাকেট করা হবে। যেদিন প্যাকেট করা হবে ওই দিনই কিন্তু আপনি পয়সা পেমেন্ট করবেন। ধন্যবাদ সকল বন্ধুদের, ধন্যবাদ।